মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে।
কিন্তু দেখতে পাচ্ছ দেখো পুরো প্লাইয়ের কাজ হয়েছে। এই জায়গাটা দেখো ভালো করে দেখলে বুঝতে পারবে, কিন্তু প্লাইয়ের কাজ কিন্তু বেশ দ্রুত গতিতে হচ্ছে। কিন্তু দেখতে পাচ্ছ এই রয়েছে প্লাইয়ের কাজটা, এই দিকটা হয়েছে, এই দিকের মধ্যে কিন্তু প্লাইয়ের কাজটা হয়েছে কিন্তু, যেটা দেখলে বুঝতে পারবে। আর ওই পাশটা রয়েছে কিন্তু দেখতে পাচ্ছ দেখো এই পাশটাও প্লাইয়ের কাজ হয়েছে, মোটামুটি এরকম দেখতে লাগছে কিন্তু বেশ সুন্দর। কিন্তু দরকার মতো ওপরে, ভেতরের দিকে না বাইরের দিকে? বাইরের দিকে না। আর এইগুলো? আচ্ছা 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 আচ্ছা।
ঝিনুকের কাজ।
আমাদের ঝিনুকের কাজ সেপ্টেম্বরের 15 তারিখের মধ্যে শুরু হবে, কিন্তু ভিতরের কাজটা আরও আগে শুরু হবে, কিন্তু মানে এটা বন্ধ থাকবে, নিচে সরানো হবে।
আচ্ছা, মানে যেটা আমি শুনতে পারছি এখানে যে হয়তো কাল পরশু দিন ঝিনুকের কাজ শুরু হতে পারে ভেতরে, এটা কি সত্যি?
গুড আফটারনুন এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ আর বিন্দাস আছি। আর তোমাদের ভালো রাখতে নিয়ে চলে এসেছি হচ্ছে কিন্তু আরও একটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝতে পেরেই গিয়েছো। চলে এসেছি হচ্ছে কিন্তু কল্যাণীর মধ্যে সব থেকে ভাইরাল ফেমাস যে পুজো কমিটি, তার নাম হচ্ছে Kalyani ITI More Luminous Club. এখানে তোমাদেরকে আসতে হলে কিন্তু কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নামতে হবে। সেখান থেকে কিন্তু জাস্ট বাঁদিকে দিয়ে সোজা গিয়ে হেঁটে গেলেই পড়বে হচ্ছে তোমার হচ্ছে কিন্তু Kalyani ITI More Luminous ক্লাবের পুজো। একদম মণ্ডপের সামনে দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ কতটা বড় হাইটে কিন্তু মণ্ডপ রয়েছে কিন্তু, আর বিশাল বিখ্যাত কিন্তু এই মণ্ডপটা। তো সব কিছু তোমাদের সামনে শেয়ার করব, ডিটেলস কবে উদ্বোধন হচ্ছে সব কিছু শেয়ার করব। So hello everyone, this is your Parichoy and welcome back to my channel, welcome back to the new and ধামাকেদার face blog. বেশি কথা না বলে any further waste of time, let's get start this video. Okay friends, তো রয়েছি আমি হচ্ছে Kalyani ITI More Luminous ক্লাবের দিকটাতে, একদম গ্রাউন্ড দিকটাতে দেখতে পাচ্ছ। এখানের মধ্যে দেখো পুরো মণ্ডপের হাইটটা কিন্তু প্রায় 160 থেকে 180 ফিটের মতো মণ্ডপ রয়েছে। আর এই আকাশটা দেখো কিন্তু পুরো একদম শরতের আকাশের মতো দেখতে লাগছে কিন্তু, আর পুরো ম্যাচ খেয়ে গেছে যেন প্যান্ডেলটার সাথে আকাশের। আর দেখতে পাচ্ছ পুরো মণ্ডপটা কিন্তু বটমের কাজ কিন্তু পুরো হয়ে গিয়েছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। কাঠের যে বটমগুলো হয় সেটা দিয়ে দিয়ে কিন্তু আস্তে আস্তে করে চূড়োর কাজ কিন্তু হয়ে গিয়েছে। প্রায় 90% 95% কাজ কিন্তু হয়ে গিয়েছে। আর এইবারে শুরু হবে হচ্ছে ঝিনুকের কাজ হবে। ভেতরের দিকটা অলমোস্ট ঝিনুকের কাজ শুরু হয়েছে কি হয়নি সব কিছু কিন্তু শেয়ার করব, শুধু দেখতে থাকো তোমরা এই ভিডিওর মাধ্যমে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
ওকে বন্ধুরা, তো চলে এসেছে Kalyani ITI More Luminous Cluber মাঠের দিকটাতে। আর এখানে দেখতে পাচ্ছ মণ্ডপের হাইট প্রায় 180 ফিট। আর এখানের মধ্যে কিন্তু আমি বেশ কিছু ভিডিওতে দেখেছিলাম, কিন্তু এখানের মধ্যে কিন্তু টিনের দিয়ে ব্যারিকেড করা ছিল, আর এখন কিন্তু চেঞ্জেস করা হয়েছে, সেটা বাঁশ দিয়ে ব্যারিকেড করা হয়েছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। আর পুরো দেখো, পুরো বটমের কাজটা প্রায় 95% কাজ কিন্তু হয়ে গিয়েছে কল্যাণী ITI মোড়ে। বিশাল বড় হাইটে কিন্তু মণ্ডপ রয়েছে। ইন্ডিয়ার মধ্যে বা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কিন্তু সব থেকে বড় মণ্ডপ কিন্তু এটি। আর দেখতে পাচ্ছ দেখো পুরো বটমের কাজ কিন্তু বেশ দ্রুত গতিতে এগোচ্ছে। প্রায় অনেক দিন আগে কিন্তু মণ্ডপের কাজ শুরু হয়েছে। দেখো কতটা বড় হাইটে হয়েছে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে কিন্তু। আর পুরো চারিদিকটা কিন্তু বেশ সুন্দর দেখতে লাগছে, বটমের কাজ দিয়ে পুরো ভর্তি করা হয়েছে। আর ওপাশটা লেখা রয়েছে কিন্তু সরকার ডেকোরেটার্স অ্যান্ড ইভেন্ট ম্যানেজমেন্ট, মানে তারা এই দায়িত্বটা নিয়েছে হচ্ছে মণ্ডপের কাজটা করবার জন্য। তোমাদেরকে দেখাবো ভেতরে গিয়ে যে ঝিনুকের কাজটা হচ্ছে কি হচ্ছে না। তো চলো সিনেম্যাটিক শর্টসের মাধ্যমে দেখে নাও একবার।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ,
ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে ব্যাংককের অরুণ মন্দিরের আদলে কিন্তু তৈরি করছে এবছর কল্যাণী ITI More Luminous Cluber মণ্ডপ। দেখতে পাচ্ছ দেখো এখানে সরকারি ডেকোরেটার্স লেখা আছে কিন্তু প্রো উইলিয়াম সরকার, তিনি এই পুজো কমিটির সভাপতি, তো তিনি এই দায়িত্বে রয়েছেন যাতে মণ্ডপটা যাতে ঠিকঠাক মতো করে যাতে হয়। আর দেখতে পাচ্ছ দেখো এই হচ্ছে লুমিনাস ক্লাবের ব্যাংককের অরুণ মন্দির। দেখতে পাচ্ছ দেখো কতটা বড় হাইটে রয়েছে কিন্তু, দেখো পুরো বটমের কাজ যেটা ছিল সেটা কিন্তু হয়ে গিয়েছে। ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে কল্যাণী ITI More Luminous Cluber মণ্ডপ, যা এবছরের থিম কিন্তু হচ্ছে ব্যাংককের অরুণ মন্দির। হ্যাঁ, তোমরা সবাই অলরেডি জানোই, কল্যাণীবাসীরা তো জানে, গোটা কলকাতারাও জানে কিন্তু কল্যাণী ITI More Luminous Cluber এবছরের থিম কিন্তু ব্যাংককের অরুণ মন্দির, যেটা তোমরা দেখতে পাচ্ছ প্রায় 180 ফিট। আর একদম পুরো হুবহু যেখানে ডেকোরেটার্সের ওখানের মধ্যে যেরকম দেওয়া রয়েছে একদম হুবহু ঠিক সেরকমই মন্দিরের আদলে করা রয়েছে। এইখানের মধ্যে একটা মন্দিরের টাওয়ার করা রয়েছে যেটা হুবহু আছে, ঠিক তার ডান দিকে এরকম আরেকটা হুবহু টাওয়ার করা হয়েছে, যেটা কিন্তু দারুণ দেখতে লাগছে। আর যেটা তোমাদেরকে কিছুক্ষণ আগে জানিয়েছি, বটমের কাজ কিন্তু প্রায় 95% সম্পূর্ণ হয়েছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। চলো ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাই। ফ্রেন্ডস, তো এই হচ্ছে কল্যাণী মোড় Luminous ক্লাবের ভেতরের দিকটাতে দেখতে পাচ্ছ, দেখো যাচ্ছি পুরো এখানে এই দিকটা আর এই দিকটা কিন্তু পুরো একদম পুরো বটমের কাজ কিন্তু হয়ে গিয়েছে, আর প্রায় 95% বটমের কাজ কিন্তু হয়ে গিয়েছে। ভেতরটা কিন্তু ঠিক এরকম দেখতে লাগবে, তোমাদেরকে দেখাচ্ছি গিয়ে। ওপরের দিকটা নীল একটা ত্রিপল দেওয়া রয়েছে, আর এই দিকটা দেখতে পাচ্ছ এখানে সব প্লাইয়ের কাজ হয়েছে কিন্তু ভীষণ সুন্দরভাবে কিন্তু দেখতে পাচ্ছ। দেখো পুরো প্লাইয়ের কাজ হয়েছে। এই জায়গাটা দেখো ভালো করে দেখলে বুঝতে পারবে, কিন্তু প্লাইয়ের কাজ কিন্তু বেশ দ্রুত গতিতে হচ্ছে কিন্তু দেখতে পাচ্ছ। এই রয়েছে প্লাইয়ের কাজটা, এই দিকটা হয়েছে, এই দিকের মধ্যে কিন্তু প্লাইয়ের কাজটা হয়েছে কিন্তু, যেটা দেখলে বুঝতে পারবে। আর ওই পাশটা রয়েছে কিন্তু দেখতে পাচ্ছ, দেখো এই পাশটাও প্লাইয়ের কাজ হয়েছে, মোটামুটি এরকম দেখতে লাগছে কিন্তু বেশ সুন্দর কিন্তু দেখতে লাগছে Kalyani ITI মোড় Luminous ক্লাবের মণ্ডপটা। আর সামনে থাকবে হচ্ছে সেই সলঙ্কারা ভূষিতা মা দুর্গা থাকবে এখানের মধ্যে। আগের বছর যেরকম ছিল ঠিক সেরকমই এবছর থাকবে। ওপাশটা দেখতে পাচ্ছ যারা শিল্পীরা তারা কাজ করছে কিন্তু ওখানের মধ্যে ভালো করে দেখলে বুঝতে পারবে একটা গোল চাকতির মতো একটা করার চেষ্টা করছে, সেটা বিভিন্ন ওপরে সেটের মধ্যে যাবে। আর ভীষণ সুন্দর দেখতে লাগছে কিন্তু।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে, আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
ওকে ফ্রেন্ডস, তো বন্ধুরা দেখতে পাচ্ছ চলে এসেছে হচ্ছে মায়ের দিকটাতে, মা যেখানে অধিষ্ঠান করবে সেই দিকটা দেখতে পাচ্ছ। দেখো নীল ত্রিপল দেওয়া হয়েছে, যেটা তোমাদেরকে বললামই অলরেডি। এখানে দেখতে পাচ্ছ কিছু বাটামের কাজ করা হয়েছে, যেটা সম্ভবত এই ভেতরের ওপরের দিকটা যাবে, নয়তো বাইরের দিকের ওপরের দিকটা যাবে। আর এখানে দেখতে পাচ্ছ দেখো কাঠের বেশ কিছু সুন্দর জিনিস করা হয়েছে পুরো ফুলের মতো করে, কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে পুরো। এটা একটা ফুলের মতো করে করা হয়েছে, কিন্তু দেখতে দারুণ লাগছে। ওপাশে একটা চরকার মতো করে গোল করা হয়েছে, সেটা আপাতত ওদের কাছ থেকে জেনে নেওয়া যাবে যে এটা কোথায় গিয়ে বসছে। আর উপরের দিকটা দেখতে পাচ্ছ দেখো পুরো কাঠের একটা ফুলের মতো করা হয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে কিন্তু পুরো। আর এখানে থাকবে কিন্তু সেই মা দশভুজা মহিষাসুর মর্দিনী, এখানেই কিন্তু বিরাজ হবে মা এই জায়গাটার মধ্যে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলে গন্ধে মাতে কুশের সার।
আচ্ছা কাকু, এটা কোথায় যাবে? এই যে চরকার মতো ওপরে, ভেতরের দিকে না বাইরের দিকে? বাইরের দিকে না? আর এইগুলো? আচ্ছা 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 আচ্ছা। ওকে ফ্রেন্ডস, তো ওখানে যে শিল্পীরা তারা বললো যে এই যে ফুলের মতো যেইগুলো দেখতে পাচ্ছ এগুলো বাইরের দিকে যাবে, আর এখানে যেটা দেখতে পাচ্ছ গোল মতো কিছু করা রয়েছে সেটাও বাইরের দিকে যাবে, মণ্ডপের বাইরের দিকে হবে, সেট করা হবে। আর দেখতে পাচ্ছ কাকু এখানে কিন্তু আরেকটা গোল আকৃতির মতো করে সেট করছে, যেটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে।
লুমিনিয়াস ক্লাবের মেন কল্যাণী ITI এবং লুমিনিয়াস ক্লাবের পুজো মণ্ডপের যিনি কর্মকর্তা রয়েছে উইলিয়াম কাকু, উইলিয়াম কাকুকে আমি পেলাম না, তাই জন্য প্যান্ডেলের যিনি মেন শিল্পী তার সাথে একবার কথা বলে নেবো। নমস্কার কাকু, প্রথমে আপনার নামটা জিজ্ঞেস করে নেবো।
আমার নাম অজয় তরফদার, বাড়ি হামলা। অজয় তরফদার, বাড়ি হামলা।
আচ্ছা আচ্ছা, একটু পাখাটাকে একটুখানি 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 বন্ধ করে এক বন্ধ করে দেবেন, আওয়াজটা ওই জন্য, নাহলে আবার চাপ হয়ে যাবে ভিডিওটা পুরো।
হ্যাঁ, ঠিক আছে, আমার নাম অজয় তরফদার, আমার বাড়ি হামলা।
আচ্ছা, প্যান্ডেলের কাজ যেটা দেখতে পাচ্ছি, খুঁটি পুজোর বেশ এক সপ্তাহ পর থেকে কাজ শুরু হয়ে গেছিলো, আর প্যান্ডেল প্রস্তুতির কাজ এটা এখানে অনেকটা অংশে এগিয়ে গেছে। আর আমরা ঝিনুকের কাজ কবে থেকে দেখতে পারবো? দর্শক তো জানতে চায় ঝিনুকের কাজ।
আমাদের ঝিনুকের কাজ সেপ্টেম্বরের 15 তারিখের মধ্যে শুরু হবে, কিন্তু ভিতরের কাজটা আরও আগে শুরু হবে, কিন্তু মানে এটা বন্ধ থাকবে, পুজো সারা হবে।
আচ্ছা, মানে যেটা আমি শুনতে পারছি এখানে যে হয়তো কাল পরশু দিন ঝিনুকের কাজ শুরু হতে পারে ভেতরে, এটা কি সত্যি?
হতে পারে, কিন্তু এখনও মানে আমরা অর্ডার পাইনি।
এখনো অর্ডার পাওনি। আর এখনো কি কি কাজ বাকি আছে ভেতরের দিকে?
ভেতরের দিকে আমাদের শুধু ওই ঝিনুকের কাজ করলেই আমাদের কাজ কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, আর বাইরের দিকে ঝিনুকের কাজ কবে থেকে শুরু করবে?
বাইরের থেকে আরও ধরো 15 দিন পরের থেকে
আচ্ছা, আর যেটা ধরো তুমি বললে ভেতরের দিকে 3 থেকে 4 দিনের মধ্যে শুরু হতে পারে, আর যখন শুরু হবে তখন কাউকে দেখাতে দেবে?
কাউকে দেখার জন্য
আচ্ছা আচ্ছা, আর যেটা আমি জানতে চাইছি, যেখানে প্যান্ডেলের কাজ মানে ঝিনুকের কাজ ভেতরে এবং বাইরে কবে শেষ হয়ে যেতে চলেছে?
সম্পূর্ণ আমাদের কমপ্লিট করতে মহলের মধ্যে কমপ্লিট করতেই হবে।
আচ্ছা, আর দর্শকরা যারা আপনাদের এই প্যান্ডেল দেখতে আসছে তাদেরকে আপনি কি বলতে চান?
আমি এবার বলতে চাই, প্রত্যেক বছর তো মানে কাজ টাজ দিয়ে তৈরি হয়, এবারে একটু অন্যরকম ঝিনুক টিনুক দিয়ে তৈরি হবে। মেন ব্যাপার, সবার দ্বারা তো আর ব্যাংককে যাওয়া, এই মন্দির দেখা সম্ভব না, যার জন্য এবারে সবাই আসবে ITI মোড়ে ব্যাংককের মন্দির দেখতে।
আচ্ছা, বিগত 2 বছর যে কল্যাণী ITI মোড় মানুষের কাছে এত জনপ্রিয়তা পেয়েছে, এই 2 বছর কি আপনি কাজ করেছেন এখানে?
আমি কাজ করি।
আচ্ছা, মানে এত সুন্দর সুন্দর যে মণ্ডপ উপহার দিচ্ছেন, বাইরে 2 বছর দেখেছি কাচের খেলা, লাইটের খেলা, কত সুন্দর লাইটিংটা কি আপনি কি সেট করেছেন?
না না, এই আলাদা আলাদা মিস্ত্রি থাকে, আলাদা আলাদা লাইট মিস্ত্রি আলাদা থাকে।
আচ্ছা, আর কাচের কাজের থেকে কি মনে হচ্ছে এই কাজটা কতটা চ্যালেঞ্জিং?
অবশ্যই আগে তো এবার কাজেতে অনেক ভালো হবে।
কাচের থেকে অনেকটা ভালো হবে, অনেকটা টাফ, তাই তো? খুব মানে অনেকটা কঠিন, তাই তো?
অবশ্যই অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ, কথা বলে আপনার সাথে খুব ভালো লাগলো।
ওকে ফ্রেন্ডস, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে কিন্তু কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবের প্যান্ডেলের প্রস্তুতি পর্ব। প্রায় বাটামের কাজ আর বাঁশের কাজ সব কিছু কিন্তু প্রায় 95% কিন্তু হয়ে গিয়েছে। আর যেটুকু ইনফরমেশান পেয়েছি সেইটা হলো আগামীকাল থেকে কিন্তু ঝিনুকের কাজ শুরু হচ্ছে, আগামীকাল বা পরশু দিন থেকে। তো তার জন্য যারা ভিডিও করতে আসবে, মানে ধরো আমাদের মতো যারা ইউটিউবার যারা আছো, তারা কিন্তু ওই ঝিনুকের যে সেট করছে বা সাজানোর কাজ কোনো ভিডিও কিন্তু অ্যালাউ করবে না। ইনফ্যাক্ট মণ্ডপের এই যে গ্রাউন্ডগুলোতে এখানে পর্যন্ত একদম পুরো অ্যালাউ করবে না। আগামীকাল থেকে কিন্তু বন্ধ হয়ে যাবে ঝিনুকের কাজ, আগামীকাল বা পরশু দিন থেকে শুরু হবে। আর কোনো কিন্তু মণ্ডপে কিন্তু বাইরের থেকে তোমরা ভিডিও করতে পারবে, ভেতরে গিয়ে কিন্তু আর ভিডিও করতে পারবে না, যেটুকু আমরা ইনফরমেশান পেলাম। আর তোমাদেরকে বাইকের মধ্যে তো দেখিয়ে দিয়েছি অলরেডি। তো চলো ভিডিওটা এটুকুই রাখলাম, বেশি আর লং করলাম না। ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করে রেখো। কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবের প্যান্ডেলের প্রস্তুতি পর্ব। তো ততক্ষণের জন্য টাটা বাই, ভালো থেকো আর সেফ থেকো তোমরা। টাটা।